আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ছাত্র জনতার জুলাই বিপ্লবের আত্মত্যাগের সম্মানার্থে তৈরি হয়েছে জুলাই চত্বর ও 36 চত্বর। সঙ্গে দেশের তরুণ সমাজকে রপ্তানি বাণিজ্যে উদ্বুদ্ধকরণে তৈরি হয়েছে ইউথ প্যাভিলিয়ন। মাসব্যাপী এ মেলা চলবে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, আর সাপ্তাহিক ছুটির দিনগুলোতে চলবে রাত 10টা পর্যন্ত। পূর্বাচলের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে এই মেলা হতে যাচ্ছে এ নিয়ে চতুর্থবার। দেশীয় প্রতিষ্ঠানের পাশাপাশি বিদেশি 7 দেশের 11 প্রতিষ্ঠান এবারের মেলায় অংশ নেবে। মেলায় থাকছে 362টি স্টল ও প্যাভিলিয়ন।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
ই-টিকিটের ব্যবস্থা থাকায় প্রবেশপথে রয়েছে আধুনিক ব্যবস্থা। প্রথমবারের মতো মেলায় ক্রেতা দর্শনার্থীদের যাতায়াতের সুবিধার্থে বিআরটিসির ডেডিকেটেড বাস সার্ভিসের পাশাপাশি যুক্ত হচ্ছে বিশেষ ছাড়ে Uber service. Sakib Howlader, RTV.